ওকে।
ওকে। আমাকে কি একটু বাজারে নিয়ে নামিয়ে দিতে পারবে?
হ্যাঁ, পায়াম, কিন্তু আন্নে এত রাত করে নাকি রুন?
আমি এখানে কারো জন্য অপেক্ষা করি।
মানে?
ওইসব ছাড়েন, আপনি কি পারবেন কি না তা বলুন।
আচ্ছা, ঠিক আছে, বইয়া পড়ুন। আন্নে করলেন না তো এনে কিরুন?
অপেক্ষা।
কার লাগিয়া?
আমার বউয়ের জন্য।
আপনার বউ কি মরিয়েছে?
নিজেই তো মরে গেছি।
মরে গেছ? তার মানে তুই কি ভূত?
হুম।
তুই যদি ভূতি হইবি তাহলে একটু কারিশমা দেখা।
কি কারিশমা দেখতে চাস তুই?
তাইলে তুই অদৃশ্য হইয়া দেখা।
কে বলছে ভূত অদৃশ্য হয়?
দেখ তাইলে।